আমি আসলে আপনার মেয়ের ভাড়াটে জামাই।
আজকাল জামাই ভাড়া পাওয়া যায় নাকি?
হায় আল্লাহ, এটা আমি কি শুনলাম? এমন কথা শুনতে হইল? এই কথা শোনার আগে আমার মরণ হইল না কেন? এই তুই এটা কি করলি? হ্যাঁ, কি করছিস এটা তুই?
আমি আমি অন্যায় করেছি। তোমরা আসলে আমার বিয়ে নিয়ে এত চাপাচাপি করছিলে, আর কোনো উপায় না দেখে বিয়ে ঠেকানোর জন্য আমি তাকে ভাড়া করে টাকার বিনিময়ে নিয়ে এসেছিলাম।
গ্রামের লোকজন যদি জানাজানি হয়ে যায় তাহলে হাকিম বাড়ির মান সম্মান কই থাকবো? তুই একবারও চিন্তা করে দেখলি না মা।
আমি আপনাকে বলছিলাম যে আমরা সবাই কিন্তু কোনো না কোনোভাবে পরিস্থিতির শিকার। আমি ইচ্ছে করে ভাড়াটে জামাইয়ের অভিনয় করি নাই, আমিও একটা পরিস্থিতির মধ্যে পড়ছিলাম।